প্রত্যেকটা কাজেই কিন্তু নিয়ম শৃঙ্খলা অবশ্যই দরকার। নিয়ম শৃঙ্খলা যারা না মানে তখনই কিন্তু শুরু হয় বিশৃঙ্খলতা। কোনো এক রাজনৈতিক সভা, সেটা রাজনীতি হোক, সমাজনীতি হোক বা যে কোনো কাজই হোক, রিক্সাগুলো কিন্তু মাইক নিয়ে সিরিয়ালবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। শুধু সিরিয়াল নয়, আপনার নাম্বার দেখেন আঠারো নম্বর, তারপর দেখেন আপনার সতেরো নম্বর, প্রত্যেকটা রিক্সা আপনার ষোলো নম্বর, তারপরের সিরিয়াল পনেরো নম্বর, তারপর দেখেন আপনি চোদ্দো নম্বর। এইভাবে যে প্রত্যেকটা মানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, তাও সিরিয়াল মেনটেন করে দাঁড়িয়ে আছে, কোনো আগ পিছ নেই। এই যে এই যে নিয়ম, প্রত্যেকটা কাজেই কিন্তু আমাদের এমন দরকার। আমাদের রাজনীতি হোক কিংবা সামাজিক হোক কিংবা আনন্দ হোক কিংবা যে কোনো কাজেই হোক, যদি শৃঙ্খলা মেনটেন করতে না পারি তখনই কিন্তু শুরু হয় বিভিন্ন রকম ঝামেলা। আপনারা দেখছেন যে সারিবদ্ধভাবে এক সিরিয়ালে দাঁড়িয়ে আছে মাইকিং করার যে রিক্সাগুলো, তাও আবার একবারে আঠারো, সতেরো, ষোলো, পনেরো থেকে শুরু করে এক।